আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিও যারা দেখতেছেন, আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে নতুন ভিডিও শুরু করতেছি। এস এম ফার্নিচার মার্টে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটি বেডরুম সেট দেখেও দেখাবো আমরা। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট এই খাট, সলিড আড়াই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের। এটা হচ্ছে আলমারি, চার ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠ সেগুন থাকতেছে এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন। তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন এবং ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ থাকতেছেন এবং পাল্লাগুলো এক ইঞ্চি থাকতেছেন ইনশাল্লাহ এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের এই শোরুমটি অবস্থিত করতেছে। অবশ্যই প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন এবং ছবি নিতে পারেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসিং টেবিল, চার তিন ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠ সেগুন থাকতেছেন ইনশাআল্লাহ। নিচে হচ্ছে একটি ড্রয়ার, একটি পাল্লা আর একটি ছোট্ট একটি ড্রয়ার আছেন। মা বোনেরা অনেক কিছুই রাখতে পারবে রাখতে পারবেন এবং এর পাশে কাঠ, কাঠের ফাইবারগুলো ইনশাআল্লাহ দেখে নিতে পারবেন। এবং এই বেডরুম সেটটির প্রাইস রাখতেছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকতেছেন এবং একটি খাটের সাথে একটি ম্যাট্রেস ফ্রি থাকতেছেন। লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকতেছে, তিরিশ বছরের ভিতর ঘুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন। এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠ সেগুন থাকতেছে এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি। দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার এবং দুই দুই কাঠের উপরে নকশা করে সাইডগুলো করা হয়েছেন এবং এক ইঞ্চি থিকনেস থাকতেছে প্রোডাক্টের। এবং আমাদের এই বেডরুম সেটটির প্রাইস রাখতেছি আবারও এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রাখবো এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ, লিখিত তিরিশ বছর গ্যারান্টি। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন ইনশাল্লাহ।